বলো মাচান বাবা কি মাচান বাবা কি।
জয়।
পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মায়াপুর থেকে দেড় দু কিলোমিটারের রাস্তা মাত্র। এক জঙ্গলে চারটি কদম গাছের ওপর মাচা তৈরি করে বাস করছেন মাচান বাবা, যার আসল নাম শ্যামল দাস। তিনি সংসারের মায়া ত্যাগ করে দীর্ঘ সতেরো বছর ধরে পশু পাখির সঙ্গে বাস করছেন। নিজে অভুক্ত থাকলেও তার পরিবারের এই পশু পাখিকে অভুক্ত রাখেননি কখনো।
আমার লাগবে না, আমার কিছু লাগবে না। আমার এক গ্লাস জল খেলে সারাদিন চলে যাবে, কিংবা একটা বিস্কুট খেলে একটা চলে যাবে।
নিজের স্ত্রী ও তিন মেয়ে থাকা সত্ত্বেও সব কিছুর মায়া ত্যাগ করে এই সুন্দর জীবনযাপন কিভাবে করছেন? আপনজন বলতে তার এই পোষ্য কুকুর, এছাড়াও রয়েছে কত না পশু পাখি যাদের অনাহারে তিনি দেখতে পারেন না। তাই রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাওয়ার এনে এদের মুখে খাবার তুলে দেন। নিজে অভুক্ত থাকেন বেশিরভাগ সময়টাই, কিন্তু তার এই আপনজনদের অভুক্ত থাকতে দেননি কখনোই। আধার কার্ড না থাকায় তিনি রেশনও পাননি কখনো, কিন্তু তবুও তাতে তার কোনো অভিযোগ নেই বিন্দুমাত্র।
বাবা ভোলেনাথের এবারে এখানে আছে ইঁদুর হবে, পাখিরা আছে, হ্যাঁ, এই যে এখান থেকে আবার ওদের প্রসাদ দেবো। থাকি, ঝড় বৃষ্টি আসলে এইভাবেই থাকি, এখানেই থাকি। এইভাবে ঠাকুর আছে, এই যেখানে সব ঠাকুর আছে চারিদিকে। আবার এইভাবে নিয়ে আবার এইভাবে শুয়ে থাকে, এখান দিয়ে যায়, এখান দিয়ে যায়, নামে, এই যে এখান দিয়ে ঢুকে, এখান দিয়ে ঢুকে, এখান দিয়ে চলে যায়, এখান দিয়ে।
কারো কোনো সহযোগিতা ছাড়াই তেরো ফুট উপরে এই মাচানটি তৈরি করেন নিজেই। জানা যায় উনি কাঠের মিস্ত্রি ছিলেন পূর্বে।
বলো মাচান বাবা কি, বলে মাচান বাবা কি, আরে বল জোরসে বলো ভাই।
ফেলে দেবে কোথায়? গঙ্গা এখানে রেখে দিয়ে যায়। না না না, কোনো ভয় ভূত কিচ্ছু নাই। ভূত বা প্রেত বা কোনো ওই বললাম না, বাজ পড়লো একটা বড় একটা জিনিস, সেখানে উনি বেঁচে আছে, ওনার পাশে স্পট ডেড হয়ে গেল, যেখানে শিক্ষামন্ত্রী বার্তা।
কত ঝড়ঝঞ্ঝা, বৃষ্টি, বজ্রপাত কোনো কিছুরই পরোয়া না করে সাপ, ইঁদুর, হনুমান এদের সঙ্গে অনায়াসে নিজের জীবনযাত্রা চালিয়ে যাচ্ছেন।
আমি তো বলছি, আমি তো চ্যালেঞ্জ করে বলবো, আমি তো ঈশ্বরের কাছে বলছি, ঈশ্বর আমার দিকে ক্যামেরা তুলে রেখেছে, ওই যে ক্যামেরা তুলে রেখেছে উনি ঈশ্বর, গুরু বাবা এটা।